হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বই থেকে সপ্তম অধ্যায়ের বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান আট। দেখো, আজকের প্রথম প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালি মেয়েদের ভূমিকা আলোচনা করো। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে বিশ শতকে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে বিভিন্ন নারী যুক্ত হয়ে পড়েন। দীপালি সংঘের বিভিন্ন সদস্যা প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, সুহাসিনী গাঙ্গুলি, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী, বীণা দাস প্রমুখ বাঙালি নারীরা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে জড়িয়ে পড়েন। এক নম্বর পয়েন্ট দেবে, লিখবে দীপালি সংঘ। বাংলার নারীদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল হওয়ার উদ্দেশ্যে লীলা নাগ রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। এই সংঘের সদস্যদের লাঠি খেলা, শরীরচর্চা, অস্ত্রচালনা প্রভৃতি শিক্ষা দেওয়া হতো। দু নম্বর পয়েন্টে লিখবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনায় বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর তিনি টেলিগ্রাফ ও টেলিফোন অফিস ধ্বংসের কাজে অংশ নেন এবং জালালাবাদ পাহাড়ের যুদ্ধে প্রবল বিক্রমে লড়াই করে পালাতে সক্ষম হন। তিন নম্বর পয়েন্ট লিখবে ইউরোপীয় ক্লাব আক্রমণ। প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে শান্তি চক্রবর্তী, কালীকিঙ্কর দে প্রমুখ বিপ্লবী উনিশশো দুই খ্রিস্টাব্দে চট্টগ্রামের পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ করে। এই লড়াইয়ে পুলিশের হাতে ধরা পড়ার আগেই প্রীতিলতা বিষ খেয়ে আত্মহত্যা করেন। চার নম্বর পয়েন্টে লিখবে কল্পনা দত্তের বিভিন্ন কার্যকলাপ। সূর্য সেনের বিপ্লবী সংগঠন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্য বিপ্লবী কল্পনা দত্ত জেলের অন্যান্য বিপ্লবীদের পলায়নের সুযোগ করে দিতে কলকাতা থেকে বিস্ফোরক নিয়ে আসেন। পরে প্রীতিলতার সঙ্গে ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পান, কিন্তু আক্রমণের আগেই তিনি ধরা পড়ে যান। পরে পাঁচ নম্বর পয়েন্ট দেবে জ্যাকসনকে গুলি। বিপ্লবী বীণা দাস উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে সাইমন কমিশন বয়কট আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে বীণা গুলি চালালে তা লক্ষ্যভ্রষ্ট হয়। গ্রেপ্তার হওয়ার পর তার ন বছরের সশ্রম কারাদণ্ড হয়। ছ নম্বর পয়েন্টে লিখবে ঝান্সি বাহিনীর বীরত্ব।
চিকিৎসক ডক্টর লক্ষ্মী সাইগল নিজের উজ্জ্বল কর্মজীবন ছেড়ে সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আজাদ হিন্দ বাহিনী ভারতের ব্রিটিশ শক্তিকে আক্রমণ করে পরাজিত হলে লক্ষ্মী ব্রিটিশ সেনাদের হাতে গ্রেপ্তার হন। শেষে উপসংহার বলে পয়েন্ট দেবে, ভারতে ব্রিটিশ বিরোধী সংগ্রামে নারীদের অংশগ্রহণে কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। যেমন এক, মূলত বাংলার নারীরাই বিপ্লবী কর্মকাণ্ডে অনেক বেশি সংখ্যায় অংশ নিয়েছিল। এই কাজে ভারতের অন্যত্র নারীদের অংশগ্রহণ তেমন লক্ষ্য করা যায় না। দুই, মূলত উচ্চ স্তরের শিক্ষিত নারীরা এই কাজে আকৃষ্ট হয়েছিলেন। সমাজের নিম্ন স্তরের নারীদের মধ্যে এর বিশেষ কোনো প্রভাব পড়েনি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।